নাটোরের বড়াইগ্রামে সড়ক দুর্ঘটনায় প্রাইভেট কারের চালক সম্রাট নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন তার বন্ধু মেহেদী হাসান। আজ ১৩ জুলাই দুপুর ২:৩০টার দিকে উপজেলার বনপাড়া হাটিকুমরুল মহাসড়কে রয়না ফিলিং স্টেশন এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত চালক সম্রাট পাবনা জেলার টেবুনিয়া দাপুনিয়া এলাকার বাসিন্দা। আহত মেহেদী কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার কদমতলী এলাকার জৈনক মফিজুর রহমানের ছেলে। বনপাড়া হাইওয়ে থানা সূত্রে জানা যায়, শনিবার দুপুরে প্রাইভেট কার যোগে সম্রাট ও তার বন্ধু মেহেদী পাবনা থেকে ঢাকার দিকে যাচ্ছিল। দুপুর ২:৩০টার দিকে বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের রয়না ফিলিং স্টেশন এর কাছে পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে প্রাইভেট কারটি উল্টে রাস্তার পাশে পড়ে যায়। এতে গুরুতর আহত হন প্রাইভেট কারের চালক সম্রাট এবং তার বন্ধু মেহেদী হাসান। খবর পেয়ে বনপাড়া ফায়ার স্টেশনের উদ্ধারকর্মীরা তাদের উদ্ধার করে বনপাড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক সম্রাটকে মৃত ঘোষণা করেন। আহত মেহেদী হাসান ওই বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।